ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
ভাই নিয়ে আসলাম বাংলাদেশের প্রথম শীতের আরাম থ্রি ডি কমফোর্টার ভাইয়া, Three D comforter.
Three D comforter? ভাই এতদিন তো হলো থ্রি ডি বিছানা চাদর দেখেছি, এখন কি থ্রি ডি কমফোর্টার চলে আসলো?
জি, এতদিন দেখছেন শুধু থ্রি ডি বিছানার চাদর, আজকে থেকে দেখবেন আপনি three D comforter, total five পিসের সেট।
ভাই এটাতে আসলে ভাই এটাতে আসলে শীত মানে?
ভাই এটা আপনি অবশ্যই শীত নয়, এটা আপনি কাশ্মীর নিয়ে যাবেন, সুইজারল্যান্ড নিয়ে যাবেন, ফিনল্যান্ড নিয়ে যাবেন, শীত কাফি হয়ে যাবে ভাইয়া।
ভাই আমার ওই দেশ টেশ যাওয়া লাগবে না ভাই, আমার উত্তরবঙ্গে যদি শীত মানে তাহলে হবে ভাই।
জি ভাইয়া, সাত আট কেজি কম্বলগুলো আছে না, যে হিটটা তার চেয়ে ভালো কমফোর্টার, এই কমফোর্টারটা তার চেয়ে ভালো গরম দিবে আপনাকে।
মানে এটাতে সেই গরম দিবে।
জি, আর এটা যদি কোয়ালিটি এতটা সফট, এতটা মোলায়েম যে বলার মতো না। আর লুকটা যদি কথা বলেন
ও রে, এত সফট, মানে এত নরম, এগুলো গায়ে দিলে ভিউয়ার্স আপনাদের ছাড়তে মন চাইবে না, এত চমৎকার কমফোর্টার।
ছাড়তে মন চাইবে না ভাই। এত চমৎকার একটা বিছানা চাদর, সাথে থাকবে ম্যাচিং করা কমফোর্টার, থ্রি ডি প্রিন্টেড কমফোর্টার। আর পৃথিবীতে আর বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসলাম থ্রি ডি প্রিন্টেড বিছানা চাদরের সাথে সেম টু সেম কমফোর্টার নিয়ে আসলাম।
মানে যারা হচ্ছে ঘরটাকে ম্যাচিং করে সাজাতে চান, রুম হবে এখন হচ্ছে ফাইভ স্টার।
জি,
ভাই এগুলোর প্রাইস কেমন করে ভাই?
এগুলার প্রাইস তো ভাইয়া রেগুলার প্রাইস তো অনেক ছিল, কিন্তু আজকে থাকবে গরমে শীতের গরম অফার, শীতের গরম যাকে বলা হয় কোপা কপি অফার, সেই অফার আজকে থাকবে এগুলো। আর যদি কমফোর্টারটা আমি একটু দেখাই, দেখ
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি। হাসি আক্তার আপু, আমাদের গত লাইভটা আসলে কারেন্ট চলে যাওয়ার কারণে আসলে লাইভটা আমরা স্থগিত করেছিলাম, এখন আবার নতুন করে শুরু করছি। এই যে দেখেন, এটা হচ্ছে কি কিং সাইজের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। আর কমফোর্টারের যে লুকটা দেখেন যদি, একদম জীবন্ত, একদমই হাতে চলে, এই পাতাটা হাতে চলে আসবে ভাই।
মানে ভাই মনে হচ্ছে যে এই ফুলটা তুলে কাউকে দেওয়া যাবে, এত রিয়েলিস্টিক।
এই যে ফুলটা, এই পাতার প্রত্যেকটা রিয়েলিস্টিক থাকবে, একদম জীবন্ত থাকবে। আর শুধু কি কমফোর্টারের জীবন্ত থাকবে, বিছানা চাদর থাকবে জীবন্ত, মাথার বালিশও থাকবে জীবন্ত। আর একটা জীবন্ত একটা বিছানা, এত চমৎকার একটা বিছানা চাদর ঘুমিয়ে যদি এটা আপনার গায়ে দেন ভাই, আপনার ঘুম অটোমেটিকলি চলে আসবে ভাইয়া।
ভাই এগুলো হচ্ছে, আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, শীতের আরাম। যারা হচ্ছে ল্যাপ কম্বল গায়ে দিতে পারে না তাদের জন্য কিন্তু হচ্ছে এই ধরনের কমফোর্টার। কিন্তু বাজারে অনেক ধরনের কমফোর্টার দেখেছেন, এরকম ইউনিক ডিজাইনের কমফোর্টার দেখেছেন কিনা একটু দয়া করে।
জগতের জন্য আপডেট প্রিন্টেড বিছানা চাদর সহ কমফোর্টার নিয়ে আসলাম।
ওকে, অলরেডি আমাদের সাথে মিঠুন সরকার আছেন, মাহফুজ মারজানা আপু আছেন, হাসি আক্তার আপু আছেন, অলরেডি ওনারা প্রাইসটা কমেন্ট করা শুরু করে দিয়েছেন। ওকে ভিউয়ার্স, আন্তরিকভাবে আসলে দুঃখিত আমাদের নেট প্রবলেমের কারণে। সেক্ষেত্রে হচ্ছে যারা যারা এই মুহূর্তে আছেন, এই ফাইভ ফাইভ পিসের সেটের প্রাইসটা কত হতে পারে আপনারা একটু দ্রুত কমেন্ট করেন, আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো,
আর এটা ওয়েটটা থাকবে, আমি একবার এনশিওর করি, এটা ওয়েট থাকবে তিন থেকে চার কেজির মধ্যে থাকবে এটা ওয়েটটা। আর এটা একদম টোটাল লাইট ওয়েট। আর এটা সফটনেস আর সুইং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর সুইং কোয়ালিটি যদি দেখাই আমি একটু, ধরো
আর এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
ভাই, এটা রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে টোটাল পাঁচ বছরে। পাঁচ বছরের যদি রং কস কালার প্রবলেমে কোনো ধরনের সমস্যা হয়, আপনি ডাইরেক্ট রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন। জি, আর এটা আমাদের ইউজ করেছে সিনথেটিক ফাইবার, যাকে বল মাইক্রো ফাইবার।
দারুন দারুন, ওকে
এটা থাকবে একদমই ওয়ান লেয়ার প্যাডিং এর উপরে একদম ওয়াটারপ্রুফ, যার কারণে এটা আপনি যদি ধোন আর দেখেন ওয়ান লেয়ার প্যাডিং কাকে বল
ওকে ভাই, এগুলো ওয়াশ করা যাবে, সেক্ষেত্রে শুকাতে কত টাইম লাগতে পারে ভাই?
ভাই, এটা ওয়াশ করার মধ্যে দিতে পারেন, দেওয়ার পরে আপনি দুই ঘন্টার ভিতরে এটা একদম টোটালি শুকিয়ে যাবে। আর এটা ওয়ান লেয়ার প্যাডিং হওয়া যার কারণে এটা আপনার কোনো মতে এক পাশ থেকে ওপার ল্যাপের মধ্যে দেখা যায় যে সমস্যাটা, এভাবে করলেই এখানে যে তুলোগুলো সেরে যায়, নিচে চলে যায়।
সরে যায়, নিচে সরে যায়।
জি,
এটা কি এক লেয়ার পেডিং ভাই?
এটা ওয়ান লেয়ার প্যাডিং থাকবে, যার কারণে এটা নিচে সরে যাবে না। প্লাস আর এটা সুইং কোয়ালিটি যদি দেখেন, এতটা চমৎকার একটা ডিজাইন করে দেওয়া হয়েছে সুইং কোয়ালিটির, জি নকশা করে দেওয়া হয়েছে।
মানে ডিজাইনটা একটা হচ্ছে নকশার মতো লাগছে। ওকে
এখন ঘর হবে আপনার ফাইভ স্টার হোটেলের মতো, আর দোপাশে থাকবে আপনার সেম টু সেম প্রিন্ট, শুধু এক পাশে এক প্রিন্ট থাকবে তা নয়, দোপাশে same to same print থাকবে।
ওকে ওকে, দুই পাশে কিন্তু হচ্ছে viewers same print থাকবে।
জি,
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা বিছানা চাদরগুলো দেখাই।
টোটাল ফাইভ পিসের সেট, টোটাল ফাইভ পিস।
আচ্ছা, এই একটা বিছানা চাদর থাকবে, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার থাকে।
এই চমৎকার বিছানার চাদর পাবেন, দুইটা মাথার বালিশের কভার থাকবে, আর একটা কোল বালিশের কভার থাকবে।
ওকে
টোটাল ফাইভ পিসের কম্বো প্যাকেজ। পরের প্রিন্ট একটু দেখাই।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট ভিউয়ার্সদেরকে দেখাই। ওকে আপু, আপনি শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে।
জি,
অলরেডি আমি একটা বক্স দেখতে পাচ্ছি যে এটা কমফোর্টার।
এই যে শেয়ারকারী এবং কমেন্টকারীর জন্য গিফট আছে, যে এটা সর্বোচ্চ শেয়ার করবে তাকে একটা এই চমৎকারী কমফোর্টার দিয়ে দেওয়া হবে গিফট। আর যে কমেন্টে এটা সঠিক মূল্য, এই যে ফাইভ পিসের সেট লাইভ চলাকালীন অবস্থা, তাকে এটা ফাইভ পিসের সেটের যে সঠিক মূল্যটা বলতে পারবে তাকে এটা গিফট করে দেওয়া হবে লাইভ চলাকালীন অবস্থায়।
ওকে দারুন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমরা একটু আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর প্রিন্ট, এক একটা প্রিন্টের থেকে এক একটা প্রিন্ট এতটা নজর কাড়া।
এই যে ফাইভ পিসের সেট আপনি কিভাবে বুঝে নেবেন? কমফোর্টার এক পিস, বিছানা চাদর দুই পিস, আর এক দুইটা মাথার বালিশের কভার টোটাল ফোর পিস, আর একটা কোল বালিশের কভার, টোটাল ফাইভ পিসের সেট কম্বো প্যাকেজ যাকে বলা হয়। আর আজকে থাকবে ঠান্ডার গরম অফার, গরম গরম অফার থাকবে, যে তা যে পারবেন নিয়ে যাবেন, লুটে পুটে নিয়ে যাবেন, আজকে অফার প্রাইস থাকবে।
ওকে, আমরা হচ্ছে একটু কমফোর্টারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিউয়ার্স আপনারা কমেন্ট করতে থাকেন যে কত হতে পারে আর কে কোন দেশ থেকে এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।
এই দেখেন একদমই জীবন্ত একটা ইউনিক স্ট্যান্ডার্ড একটা colour, standard colour, gorge সিম্পলের ভিতরে গর্জিয়াস অনেকে পছন্দ করেন, তাদের জন্য একটা পারফেক্ট ম্যাচিং একটা কালার থাকবে।
wow,
আর এই কালার কোয়ালিটি যদি বলি, কালারটার কালার রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে পাঁচ বছরের। আর ভিতরে যে ইউজ করে একদম অয়েলি প্যাডিং ফাইবার, যেগুলো ওয়াটারপ্রুফ বলা, এটা ওয়াশ করবেন আপনি, ওয়াশ করার মাত্র তিন থেকে চার ঘন্টার ভিতরে আপনি শুকিয়ে দিয়ে সকালে ধুয়ে দিচ্ছেন, দুপুরের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। আর এটা যে আপনার হিট ধার থাকবে, এটা আপনার নর্মাল কম্বলের থেকে সাত থেকে আট কেজি কম্বলগুলো আছে না ভাইয়া, ওটা যে হিট তার চেয়ে ভালো আপনি একটা ফিডব্যাক পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে মানে সাত আট কেজির যে কম্বলগুলো আছে সেগুলোর কাজ কিন্তু করবে এই এক কমফোর্টার।
কম্বলগুলো আছে তার চেয়ে ভালো কাজ করবে এই কমফোর্টারটা, আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি।
মানে এই শীতে বাবা মাকে কষ্ট না দিতে চাইলে বা প্রিয়জনকে কষ্ট না দিতে চাইলে এরকম একটা সেট কিন্তু হচ্ছে ওনাদেরকে উপহার কিন্তু হচ্ছে আপনারা দিতে পারেন।
জি,
আর প্রতিটা প্রিন্ট এক একটা থেকে এক একটা খুবই জীবন্ত।
এক একটা থেকে এক একটা।
আর যদি আমাদের ম্যাক্সিমাম কাস্টমারে যারা আসে তারা এক একজন কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা নিয়ে যাবে। তারা আসে দুইটা নিতে, তারা কনফিউজ হয়ে যায় কি করবে কি করবে, একটা রেখে নিতে আসে দুইটা নিয়ে যায়, দুইটা নিতে আসে তিনটে নিয়ে যায়, এমন একটা অবস্থা। আর যদি এখন সফটনেস যদি হাতে ধরে দেখে এতটা সফট, এতটা মোলায়েম যে বলার মতো নয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা গায়ে দিলে টোটালি ঘুম আসে, টোটাল এতটাই আনন্দ আর আপনার ঘুম আসতে বাধ্য।
ওকে, আপনার ঘুমটাকে আরামদায়ক করতে হলে কিন্তু হচ্ছে এরকম একটা কমফোর্টার কিন্তু হচ্ছে গায়ে দিতে পারেন।
যাদের ঘুম আসে,
অনেক তো ল্যাপ কম্বল গায়ে দিয়েছেন, এবার না হয় একটা হচ্ছে কমফোর্টার ইউজ করে আপনারা দেখতে পারেন।
ভালোবাসা গোলাপ, এই দেখেন ভাই ভালোবাসা গোলাপ। সামনে চলছে বিয়ের সিজন, বর্তমানে চলছে ডিসেম্বর মাস আর আসছে জানুয়ারি, এখানে চলছে আপনার বিয়ের সিজন। বিয়ের সিজনের মধ্যে আপনি যদি কাউকে এই চমৎকার এই কমফোর্টার সেটটা কাউকে গিফট করেন, সে আপনাকে সারা জীবন মনে রাখবে। আর গিফট দেওয়ার ক্ষেত্রে আমরা অলওয়েজ ফলো করি যে আমি একটা এমন গিফট করতে চাই যেটা সে সারা জীবন অনেক দিন সেটা ব্যবহার করে আর আমাকে মনে করে। এই জিনিসটা আপনি গিফট করেন কাউকে, সে যতদিন এটা এই ভালো কোয়ালিটির একটা কথা মাথায় রাখবেন, গিফট যেহেতু করবেন ভালো একটা প্রোডাক্ট গিফট করবেন, তাহলে আপনার সে মনে রাখবে। আর এটা গিফট করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা আপনার সারা জীবন মনে রাখার মতো একটা প্রোডাক্ট আপনি গিফট করছেন।
ওকে, দারুণ। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার প্রিন্ট ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি। আর গোলাপগুলার মধ্যে এই যে এই যে বিছানা চাদর, যে পার্লগুলো, যে মুক্তাগুলো, এগুলো হাতেই উঠে আসবে এমন একটা অবস্থা ভাই, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক।
এতটা জীবন্ত মনে হচ্ছে তুলে তুলে কাউকে গিফট দিতে পারবেন।
জি।
আচ্ছা, খুবই রিয়েলিস্টিক এর মধ্যে হবে প্রতি
এখন আসছে আমাদের ভাইরাল সেই প্রিন্ট।
মানে এতদিন ভিউয়ার্স আপনারা থ্রি ডি বিছানা চাদর দেখেছেন, এখন কিন্তু হচ্ছে থ্রি ডি কমফোর্টার কিন্তু চলে আসলো।
জি জি,
আপনাদের এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা যে
এত পরিমাণ চাহিদা, আল্লাহ ভরসা ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফিডব্যাক আমরা পেয়েছি এই প্রোডাক্টগুলোর মধ্যে। এই প্রোডাক্টগুলো নিয়ে কোনো কোনো ধরনের কোনো কমপ্লেন থাকে না। চায়না কমফোর্টারের দিন শেষ, থাইল্যান্ডের ভেরিয়েন্টের কমফোর্টারে বাংলাদেশ, বাংলাদেশে বর্তমানে রাজত্ব করছে এই থ্রি ডি প্রিন্টেড কমফোর্টারগুলো, বিছানার চাদরগুলো।
ওকে
আর আমরাই প্রথম, আমরা সবাই জানি থ্রি ডি প্রিন্টেড বিছানা চাদর সর্বপ্রথম বাংলাদেশে বেস্ট ক্রোকারিজ এনেছিল। আর ইভেন সর্বপ্রথম যে বাংলাদেশে বেস্ট ক্রোকারিজ এনেছে থ্রি ডি প্রিন্টেড বিছানা চাদরের সাথে সেম টু সেম কমফোর্টারটা।
ওকে, দেখেন এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, মানে এইগুলো দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যে তোলা যাবে হাত দিয়ে খোঁচালে, এতটা রিয়েলিস্টিক, এতটা জীবন্ত। সেক্ষেত্রে আপনার রুমটাকে ফাইভ স্টারের মানে করতে চাইলে এই ধরনের একটা সেট নিয়ে যান আপনার বাসায়। প্রতিটা বাসায় কিন্তু হচ্ছে রুম দুই থেকে তিনটা কিন্তু রুম রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন।
জি
ভাই দুই থেকে তিনটা নিলে কোনো অফার আছে কিনা?
ভাই, দুই থেকে তিনটা নিবেন হোলসেল প্রাইস থাকবে, একটা নিবেন তারপর হোলসেল প্রাইস হবে। টোটালি আমরা অলওয়েজ আমরা চেষ্টা করি হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে থাকি। আর প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে একদম এনশিওর থাকবেন, প্রোডাক্টের quality hundred out of hundred পাবেন।
ওকে, এটা হচ্ছে আপুদের বিশেষ করে পছন্দের একটা কালার, পিঙ্কিশ কালার,
পিঙ্ক পিঙ্কিশ কালার, আর এখানে পিঙ্কিশ কালারের মধ্যে এত চমৎকার একটা ফুল, জীবন্ত একটা ফুল, আর থাকছে হচ্ছে আপনার পার্লগুলো, যে মণিমুক্তা, গোল্ডেন কালারের মণিমুক্তা, পিঙ্কিশ কালারের মণিমুক্তা। আর যারা এটার প্রাইসটা যারা সঠিক মূল্য বলতে পারবে, আমি আবারও আমি বলে দিচ্ছি যে সঠিক মূল্য এই ফাইভ পিসের সেটের সঠিক মূল্য বলতে পারবেন, তার জন্য এই চমৎকার কমফোর্টারটা লাইভ চলাকালীন অবস্থায় গিফট করা হবে।
দারুণ।
আর শেয়ারকারী যে সবচেয়ে বেশি শেয়ার করবেন তাকে এই সেম টু সেম আরেকটা কমফোর্টার তাকে গিফট করা হবে।
ওকে, নেক্সট আচ্ছা আমরা একটু এবার বিছানা চাদরগুলো দেখিয়ে দিচ্ছি, কমফোর্টার তো দেখানো হলো, এটা হচ্ছে বিছানা চাদর থাকবে।
নেক্সট প্রিন্টটা দেখাচ্ছি, বিছানা চাদরটা যদি দেখাই সেম টু সেম পাবেন, ঠিক আছে ভাই। এত চমৎকার একটা বিছানা চাদর যদি ভাই আপনি ঘুমান, আপনার রাতে অটোমেটিকলি ঘুম চলে যাবে, কারণ একটা মন একটা শান্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। আর এত চমৎকার একটা বিছানা চাদর যেটা আপনার পরিচয় দিবে যে আপনার কতটা মন পরিষ্কার, মন ভালো থাকার জন্য।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও
এখন নিয়ে আসলাম, এই নিয়ে আসলাম প্রথম সবচেয়ে নিউ প্রিন্ট পঁচিশে দু হাজার পঁচিশে আপডেট প্রিন্টেড গোলাপ ফুল। এই দেখেন, আগে বিছানা চাদরটা আগে দেখে, অস্থির একটা প্রিন্ট নিয়ে আসছে, জীবন্ত ফুলগুলো, পাতাগুলো দেখেন, ডালগুলো দেখেন একদমই জীবন্ত।
ওয়াও, এটা এই প্রিন্টটা একদম অস্থির প্রিন্ট ভাই, মানে ওয়াও, মানে এতটা রিয়েলিস্টিক লাগছে ভিউয়ার্স, মনে হচ্ছে যে
আর মাথার বালিশগুলো যদি ফলো করেন এতটা চমৎকার, দেখেন আপনি জাস্ট উঠে চলে আসবে, উঠে চলে আসবে।
ওকে
আপনি যদি কাউকে একটা গোলাপ ফুল গিফট করেন, একটা ফুল গিফট করেন, সর্বোচ্চ কয়দিন, দুই দিন থাকবে, দেন শুকিয়ে যাবে।
দুই দিন তিন দিন।
কিন্তু এই জীবন্ত ফুলটা আপনি গিফট করে দেখেন কাউকে, সারা জীবন জীবন্ত থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই চমৎকার প্রিন্টগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন।
জি,
আচ্ছা একটু আমরা কমফোর্টারটা খুলে দেখাই, আবার বলে দিচ্ছি দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার থাকবে, একটা বিছানা চাদর।
টোটাল ফাইভ পিসের সেট থাকবে, টোটাল ফাইভ পিসের সেট থাকবে, যেখানে থাকবে দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বিছানার চাদর এবং একটি থ্রি ডি প্রিন্টের comforter. Same to same total five পিসের সেট পাবেন। ধামাকা অফারে ডিসকাউন্ট অফার থাকবে, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে
হোলসেল একটা নিলে যে হোল প্রাইস, হোলসেল প্রাইস, দশটা নিলে যে হোলসেল প্রাইস, একটা নিলে সেম টু সেম হোলসেল প্রাইসই থাকবে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করেন, আর প্রাইসটা শেয়ার করবো কিনা সেটাও আমাদেরকে একটু কমেন্ট সেকশনে ওকে জানিয়ে আমাদেরকে জানাবেন।
শেয়ারকারী শেয়ারকারী যত পারেন শেয়ার করেন, এই শেয়ার করেই পেয়ে যেতে এই চমৎকার কমফোর্টারটা গিফট আসবে।
ওকে, শেয়ার এবং হচ্ছে কমেন্ট করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে কমফোর্টার।
আর আর কমেন্টকারী এই ফাইভ পিসের সেটটা যে সঠিক মূল্য বলতে পারবে, আমি এটা প্রাইসটা একটু সহজ করে দিই দর্শকদের জন্য। এটা প্রাইসটা থাকবে মাত্র চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকার মধ্যে এটা প্রাইসটা থাকবে। জি
ওকে, সো আপনারা এইটার মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন যে কত হতে পারে, আপনাদেরকে একদম ইজি করে দেওয়া হলো।
জি
সো আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকেন আর প্রাইসটা শেয়ার করবো কিনা।
জি একদম ইজি। আর একটু ইজি করে দেবো ভাইয়া, আর একটু ইজি করে দেবো, আরো থাকবে এটা অর্ধেক দামে, অর্ধেক দামে থাকবে, হোলসেল প্রাইস, stock clearance offer.
আচ্ছা, একদম নতুন বছর উপলক্ষে কিন্তু হচ্ছে ধামাকা অফার কিন্তু চলছে।
জি,
সো শেয়ার ডান করেছেন যারা যারা শেয়ার ডান করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিউয়ার্স।
আমরা আগে দেখেছি প্রবাসী ভাইরা এই প্রোডাক্টগুলো কিন্তু আগে বাংলাদেশে ছিল না। প্রবাসী ভাইরা বাইরে থেকে কষ্ট করে বস্তা ভরে ভরে নিয়ে আসতো, ওভারটা এতটা ওয়েটফুল প্রোডাক্টগুলো নিয়ে আসতো, তাদের কষ্ট হতো। কিন্তু আমি প্রবাসী ভাইদের জন্য উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই যে চমৎকার ইন্টারন্যাশনাল কোয়ালিটির কমফোর্টারগুলো এখন আমাদের বাংলাদেশে পাওয়া যাচ্ছে, তাও সীমিত মূল্যে। আমি বলবো তাদের জন্য রিজনেবল প্রাইসে আপনি প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশে পেয়ে যান, আপনি কেন আর বাহির থেকে টেনে নিয়ে আসবেন?
একদম রিজনেবল প্রাইসে কিন্তু।
বাংলাদেশের মধ্যে সীমিত মূল্যে আপনার বাসায় পৌঁছে দিন এই চমৎকার কমফোর্টারগুলো।
দারুণ,
আর শুধু কি কমফোর্টার কি শুধু গায়ে দেওয়ার জন্য, এতটা সুন্দর একটা কমফোর্টার যদি আপনি গায়ে দেন, যে আসবে সেই বল ভাই এটা কোথা থেকে নিয়ে আসছেন, ভাবে এটা কোথা থেকে নিয়ে আসছেন, তখন আপনি বলবেন যেটা এখান থেকে নিতে, কারণ প্রোডাক্টগুলোই এমন। এই দেখেন এই ফুলটা সবচেয়ে বেশি চমৎকার লাগতেছে না, একদম জীবন্ত একটা ফুল।
রাইট, ওয়াও।
প্রত্যেকটা ফুল যদি ফলো করেন জীবন্ত, একদমই টোটালি জীবন্ত থাকবে।
ওকে, একটু তুলে ধরবেন যাতে হচ্ছে আমার ভিউয়ার্সরা স্ক্রিনশট নিতে তাদের সুবিধা হয়, সেভাবে রাখেন।
আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হয়।
ওকে
আর যদি কেউ যদি লোকেশনে চলে আসতে চান তাহলে চলে আসুন Dhaka Farmgate আনন্দ ছন্দ সিনেমা হল ঠিক অপোজিট পাশে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় সাতত্রিশ নাম্বার শপ এবং ছাব্বিশ বাই এ এশিয়া ফ্যাশন, দুটাই আমাদের দোকান।
ওকে,
আর এখানে এসে আপনি এই চমৎকার দশটা দেখে একটা বুঝে নিতে পারেন। আর আমি আর আমাদের কমফোর্টার রাজ্য যদি ফলো করেন, জি আমাদের কালেকশন হচ্ছে কমফোর্টার, কমফোর্টার রাজ্যে নিয়ে আসলাম।
দেখেন এখানে কিন্তু হচ্ছে হিউজ মানে কমফোর্টার কিন্তু কালেকশন কিন্তু রয়েছে। এই এই পাশটাও আমি আপনাদেরকে দেখাই, মানে অনেক অনেক কিন্তু হচ্ছে কমফোর্টার কিন্তু রয়েছে, একদম রাজ্যে আছে কিন্তু ওনাদের।
জি
তো সেখান থেকে হচ্ছে আপনারা এই ধরনের কালেকশন গুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন।
জি
নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
জি
ওকে, অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আছে।
এই এতটা চমৎকার একটা ফুল, এক একটা কমফোর্টার এতটাই চমৎকার, আপনি পছন্দ না করে আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই যারা দোকানে আসে শোরুমে আসে তারা এসে কনফিউজ হয়ে যায় যে ভাই আমি কোনটা রেখে কোনটা নেব, এতটাই চমৎকার এক একটা থাকবে। এই দেখেন আরো একটা ভাইরাল প্রিন্ট,
ওকে, ওহো, মনে হচ্ছে যে ভাই মানে এটা সত্যি কথা বলি, মনে হচ্ছে যে এই ফুলটার নিচে একটা লাইটিং দেওয়া আছে ভাই।
লাইটিং দেওয়া আছে, এটা লাইটিং গর্জিয়াস একটা, এটাই হচ্ছে থ্রি ডি।
ওয়াও,
মূলত থ্রি ডি এটাকে বলা হয়। এখন দেখা যায় অনেক জায়গায় থ্রি ডি বিক্রি করা হচ্ছে, কিন্তু ওগুলো অরিজিনাল থ্রি ডি নয়। অরিজিনাল থ্রি ডি হবে থাইল্যান্ডের। আর আমাদের থাইল্যান্ড থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়েছে, এই যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে থ্রি ডি লুক, যাকে বলে অরিজিনাল থ্রি ডি।
ওকে, এটা কি হোম টেক্সটের কাপড় নাকি কি কাপড় এটা ভাই?
আর এটা হচ্ছে আমাদের চেরিকর, থাইল্যান্ডের ভেরিয়েন্ট চেরিকর যাকে বলা হয়। এটা হচ্ছে আপনার বাংলার কোনো কাপড় না, এটা হচ্ছে থাইল্যান্ডের কাপড়।
ওকে
এটা হোমটেক্সের কাপড় থেকে অনেকটাই উন্নত মানের। আর এটা কটনে থাকবে, ভেলভেট জাতীয় কিছুটা, আর একদম সফট।
ওকে, দেখেন কতটা সফট এবং হচ্ছে
আর আমি আপুদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমি আপুদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা এই কাপড়গুলোর কোয়ালিটি আপনারা জানেন, আমাদের চেয়ে ভালো কোয়ালিটি আপনারাই ভালো জানেন। আপনারা যদি এটা ধরেই বুঝতে পারবেন এটা কেমন কোয়ালিটির আর কেমনটা গুণগত মানের।
ওকে, দারুণ। মানে এই ধরনের কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে গায়ে দিয়ে কিন্তু হচ্ছে অনেক ভালো লাগে।
জি,
অনেক ল্যাব কম্বল ইউজ করেছেন, এবার না হয় কিছু কমফোর্টার আপনারা ইউজ করে দেখেন।
আর ইভেন যদি আরেকটা জিনিস দেখাই আমি, কি এই যে প্রিন্টটা আছে না, এই যে প্রিন্টটা, বড় ফুলটা, বড় ফুলটাকে সাইড দিয়ে ছোট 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 করে ডিজাইন আকৃতি করে দেওয়া হয়েছে, একটা ইউনিক একটা লুক দেওয়ার জন্য।
হ্যাঁ, রাইট।
এটা দেখা যায় যে অনেক লেপ কম্বল যারা ইউজ করে, এখানে যে প্রিন্টটা থাকে সাইডে পুরোটা জুড়ে এক প্রিন্ট, আর ওপাশে কোনো প্রিন্ট নাই, এরকমটা নয়। এটা ইউনিক, দু হাজার পঁচিশে আপডেট থাকবে। এখানে যে প্রিন্টটা থাকবে, যে ফুলটা থাকবে ছোট ছোট করে থাকবে।
আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, এই যে বড় প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা সাইডে কিন্তু হচ্ছে এরকম ছোট ছোট করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু।
জি
আচ্ছা, আর আপনাদের কাছে কেমন লাগছে এই যে থ্রি ডি প্রিন্টের কমফোর্টার গুলো আপনাদেরকে দেখাচ্ছি, একটু দয়া করে আমাদেরকে কমেন্ট সেকশন আপনারা জানাবেন।
জি, আর আমি তো বললাম ফাইভ পিসের সেট, সেম টু সেম আমরা ইভেন কমফোর্টার যেরকম সাইডে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম আমাদের চাদরেও থাকবে,
ওকে, এই যে সাইডেও কিন্তু হচ্ছে এরকম ছোট ছোট করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে, একদম ম্যাচিং করা থাকবে।
টোটালি ম্যাচ, মানে কোনো ধরনের অমিল থাকবে না, টোটালি ম্যাচ থাকবে আপনার।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে প্রিন্ট আছে। ও রে ভাই, মানে এত সুন্দর লাগছে,
নিয়ে আসলাম ভালোবাসার রং লাল, লালের লাল বাবা শাহজালাল, ভালোবাসার রং লাল। এখন যদি কাউকে কোনো কাপলকে বলা হয় ভাই ভালোবাসার কালার কি বলেন তো, সে কি বলবে? লাল, গোলাপ লাল, রক্ত লাল, সবাই বলে। আর আমাদের জাতীয় পতাকার মাঝখানে যে রংটা সেটা হচ্ছে লাল, আর লালের লাল শাহজালাল। এই দেখেন জি, এটা হচ্ছে আমাদের ভাইরাল প্রিন্টগুলোর মধ্যে একটা নয়, এটা হচ্ছে নতুন আপডেট দু হাজার পঁচিশে ছাড়ার কথা ছিল, আমরা থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আজকে এটা আমরা রিলিজ করে দিয়েছি।
মানে এটা চাহিদা কিন্তু হচ্ছে প্রচুর ভিউয়ার্স, মানে যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। ওকে, সো ভিউয়ার্স যারা যারা প্রাইস জানতে চান প্লিজ কাইন্ডলি আপনারা দশটা ওকে লিখে জানান।
যদি আমি আগে বিছানা চাদরটা দেখাই, এটা যেহেতু নতুন আসছে, আগে বিছানা চাদরটা দেখাই আমি আপনাকে।
সেক্ষেত্রে
এই দেখেন, এই হচ্ছে বিছানা চাদর, আর সেম টু সেম পাবেন আপনি বালিশের কভার, প্লাস থাকবে দোপাশে আপনার same to same print থাকবে।
ওকে, আগে বিছানা চাদর দেখাই, মাথার বালিশগুলো দেখাই। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, same print থাকবে।
আর কোল বালিশের কভারটা যদি দেখাই আমি আপনাকে, সেম প্রিন্ট থাকবে।
ওকে, এটা হচ্ছে সেম প্রিন্ট থাকবে। দারুণ,
ইভেন ফাইভ পিসের সেটটা থাকবে, এই দেখেন ফাইভ পিসের সেট টোটালি সবগুলো ম্যাচ টু ম্যাচ থাকবে, একদম ম্যাচিং করা থাকবে।
ওয়াও।
এখন অনেকেই বলে ভাইয়া আমার রুমটাতে আমি কমফোর্টার নিয়েছি এক কালারে, বিছানা চাদর হয়ে গেছে এক কালারে, আমি কি করব কি করব? তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা হচ্ছে আপনার সমস্যার সমাধান, টোটালি ম্যাচিং থাকবে,
ওকে ওকে, অনেকে আছেন, আপুরা আছেন একটু ম্যাচিং করে নিতে চান সব কিছু।
ম্যাচিং করে নিতে চাই। জি, এখন অনেকে বলে ভাই আমার তো টোটাল ম্যাচ লাগবে, তাদের জন্য এই ধামাকা অফারে নিয়ে আসলাম আজকে এই চমৎকার ফাইভ পিসের সেটটা।
ওকে, দারুণ। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাবো।
আর আরেকটা যদি দেখাই, এই দেখেন একটা জিনিস দেখাই, এই যে ফুলটা এখন এত সুন্দর, এই ফুলটার নাম কি দর্শক কমেন্টে বলতে থাকেন, কমেন্টে ফুলের নামটা কি বলতে পারবে?
ওকে, আচ্ছা, এই যে আনকমন একটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা কারা কারা চিনতে পারছেন?
জি, এই ফুলটা কে কে দেখেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর কমেন্ট এই ফুলের নামটা আমি জানি না, আমি কমেন্টে দর্শকের থেকে জানতে চাই এটার নামটা কি।
ওকে, সো আপনারা কমেন্ট করে জানাতে পারেন কেউ চিনছেন কিনা, ইয়েস অর নো দিয়ে কিন্তু আমাদেরকে জানাতে পারেন।
জি,
আমরা আরো কিছু ভাইরাল কিছু প্রিন্ট আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে আমাদের ভাইরাল নীলপরি নীলাঞ্জনা,
ওহো, এটা একদম অসম্ভব সুন্দর কিন্তু একটা প্রিন্ট, মানে
অসম্ভব সুন্দর, মনের মধ্যে একটা শান্তি, একটা সাপোজ মনে করেন এটা আপনি চোখের সামনে, আপনি ভাই আপনি নিজে একটা অনেস্ট রিভিউ দিবেন, এটা আপনার সামনে দেখতে পারে চোখে একটা আলাদা শান্তি লাগতেছে না, চোখে একটা প্রশান্তি থাকবে।
মানে চোখের প্রশান্তি লাগছে ভাই।
প্লাস এই প্রশান্তি যদি আপনার কাছে থাকে, ঘুমান এটা গায়ে, এটা নিচে দিয়ে এটা উপরে দিয়ে ঘুমান, আপনার একটা আলাদা একটা শান্তি লাগবে। আর আপনি ঘুমাতে, আর যেটা দেখতে পাচ্ছি আপনি এদিকে আসেন আমি দেখাই, এই যে সফট,
ওকে, আমি একটু ভিউয়ার্সদেরকে ক্লোজলি দেখাই আপনাদেরকে।
এতটাই সফট যে হাতে মুঠোয় চলে আসবে, এতটাই সফট থাকবে এগুলো।
ওকে, দারুণ। এই যে এগুলো আবারও বলছি ভিউয়ার্স, আপনারা যখন গায়ে দিবেন গায়ে থেকে ছাড়তে মন চাবে না, প্রচুর শীত কিন্তু, শীত মানবে কিন্তু এগুলোতে, যত শীত পড়ুক না কেন আপনারা এই ধরনের একটা কমফোর্টার ট্রাই করতে পারেন।
জি, শীত মানবে। আর এটা আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, রাফ এন্ড টাফ ইউজের জন্য।
ওকে,
এটা যদি আপনি কাউকে গিফট করেন, সে এটা রাফ ইউজ করতে করলেও এটা মিনিমাম পাঁচ থেকে সাত বছর ইউজুয়ালি একদম নর্মাল ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা রাফ এন্ড টাফ। এটা অনেকে বলে গ্রাম অঞ্চলে অনেক ভাই ভাইয়েরা বলে, ভাবিরা বলে যে ভাইয়া যারা কিনিয়েছেন এগুলো, তারা বলে ভাইয়া এটা এত সুন্দর একটা প্রিন্ট, আমি যদি সারা ডিটারজেন্টে ডুবিয়ে রাখি, সকালে নিয়ে নদীতে ওয়াশ করে ইচ্ছা মতো এটা রং চলে যাবে।
তাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, এটা আপনি সারা ডুবিয়ে রেখে যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করেন, রং কালার রং কষ প্রবলেমের গ্যারান্টি থাকবে। প্লাস এটার ভিতরে যে সিনথেটিক ফাইবার, ওয়াটারপ্রুফ ফাইবার, সেটারও গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
ওকে, আচ্ছা আচ্ছা, আমাদের সাথে এই মুহূর্তে প্রবাস থেকে কারা আছেন, প্রবাসী বাইরে একটু কমেন্ট করবেন।
জি। আর কলিজা প্রবাসী ভাইরা যারা আছেন তারা একটু কমেন্ট করেন। আপনারা তো দেখছেন এগুলো তো বাইরে অনেক পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এগুলো একদমই আনকমন একটা প্রোডাক্ট, বাইরে থেকে আপনারা কষ্ট করে আর নিয়ে আসতে হবে না, এখানেই পেয়ে যাবেন।
ওকে ওকে, দয়া করে যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আর কারা কারা কমেন্ট করছেন তারা একটু দয়া করে
যারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে লেগে যেতে পারে এটা আপনার এত চমৎকার একটা গিফটটা। দেখেন
ওকে শেয়ার গিফট ও হচ্ছে কমেন্ট গিফট। সো আমরা একটু কমেন্ট গিফটটা বলে দিব, আর যারা যারা অবশ্যই শেয়ার করছেন একটু কমেন্ট সেকশনে জানাবেন, সেক্ষেত্রে আমরা একটু অবগত হব।
জি,
আচ্ছা ওয়াশিং
যত পারেন তত কমেন্ট করেন, যত পারেন শেয়ার করেন। জানি না কোনটা লেগে যাবে, কিন্তু হয়ে যাবে আপনার আজকে লাইভে।
ওকে ভাই, ওয়াশিং মেশিনে ধোয়া যাবে ভাই?
এটা ওয়াশিং মেশিনে বলেন, নদীতে বলেন, পুকুরে বলেন, বাথরুমে গিয়ে বালতিতে উপর এটা দাঁড়িয়ে যান, ধুতে পারেন, ইচ্ছা মতো ধুতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে ঘন্টায় কিন্তু শুকিয়ে যায়, দিনে দিনে গায়ে দিতে পারবেন।
জি। আর এটা ধুয়ে দিছেন সকালে, সকাল দশটায় ধুয়ে দিছেন, দুপুর একটা দিকে আপনি নিয়ে গায়ে দিতে পারবেন, একদম ইজিলি শুকিয়ে যাবে।
আচ্ছা দারুন। ওকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু খুলে খুলে দেখাই।
আর এটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল প্রিন্ট, গোল্ডেন গোলাপ। গোলাপ তো অনেক দেখছেন, গোল্ডেন গোলাপ কি কখনো দেখেছেন?
আহা দারুন, এমন গোলাপ দেখেছেন কিনা একটু হ্যাঁ আচ্ছা একটু কমেন্ট করে জানান।
এমন গোলাপ কেউ দেখেন নাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন আরেকটা সুন্দর একটা প্রিন্ট, মানে একদম নজর কাড়া, মানে দেখেই ভালো লাগছে,
জি। আর মণিমুক্ত গুলো যেমন লাগে হাতে উঠে আসবে ভাইয়া, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক যে বলার বাহুল্য।
এতটা জীবন্ত। ওকে
আর যদি ফুলটা দেখেন একদমই জীবন্ত থাকবে। একটা রিয়েল গোলাপ যদি কেউ কাউকে দেয়, গোলাপ এই গোল্ডেন কালার গোলাপ তো কেউ দেখেইনি আজ পর্যন্ত, আমরা এটা নিয়ে আসলাম। আর যদি কাউ এটা দিয়ে দেন, সে বুঝে যাবে, আপনার মনের কথা সেইভাবে বুঝে যাবে আপনি এটা কি দিয়েছেন।
ওকে, মানে কাউকে প্রপোজ করতে চান, মানে মানে করতে পারেন, দিয়ে দেন।
এত চমৎকার একটা গোলাপ, একদম ইউনিক একটা গোলাপ।
আচ্ছা আচ্ছা ওকে, তৌহিদ আফ্রিদি জিসান ভাই আছেন কাতার থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
জি।
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই দেখেন জিনিসটা এরকম যদি থাকে, রুমটা হবে আপনার ফাইভ স্টার হোটেলের মতো।
ওহ
আমরা অনেকেই আমরা ঘুরতে গিয়েছি যখন ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে গিয়েছি, থাকতে হয়েছে। সাপোজ আমরা কুয়াকাটা গিয়েছি, কক্সবাজার গিয়েছি, ওখানে দেখা যায় যে অনেকটা ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে আমাদের বলা হয় থাকার জন্য, তখন আমরা এরকম একটা বিছানার চাদর আর এরকম একটা সেট পাই, টোটালি তুল তুলে নরম, যাকে বলা হয় তুল তুলে নরম, এরকম কমফোর্টার থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা ওকে, একদম খুব, এর নামটাও কিন্তু হচ্ছে কমফোর্ট কমফোর্টার, আর কাজটাও কিন্তু হচ্ছে কমফোর্টেবল।
কমফোর্টার কমফোর্টেবল কাজ করবে, কমফোর্টার মানে কমফোর্টেবল কাজ করবে। আর এটা জি,
ওকে, এবার আসি আমরা ভাই প্রাইসিং এর বিষয়টা আসবো। নেক্সট কালারটা দেখে আমরা প্রাইসে চলে যাব।
আমরা নেক্সট কালারটা দেখে আমরা দর্শকরা কমেন্ট করতে থাকুক আর কালারটা বলতে থাকুক।
ওকে, এর মধ্যে আমরা প্রাইসটা বলে দিব। এগুলো হচ্ছে সবগুলো কিন্তু হচ্ছে থ্রি ডি, আপনারা দেখেছেন, এখন হচ্ছে ভাইরাল।
জি
এগুলোর চাহিদা এত পরিমাণ, এত তুঙ্গে, এগুলোর কিন্তু স্টক কিন্তু ভিউয়ার্স থাকে না।
জি
যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, এগুলো কিন্তু থাকে না। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু প্রাইসটা কমেন্টের গিফটটা দিয়ে দিই ভাই।
জি আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো একটা ফিডব্যাক পেয়েছি আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে, কারণ এটা আমরা ধারণার বাহিরে, ধারণা এত ভালো একটা ফিডব্যাক পাবো আমরা আশা করি, সত্যি কথা যেটা এতটাই ভালো।
আচ্ছা, এগুলোর ওয়েট কেমন বললেন ভাইয়া?
এটা ওয়েট থাকবে তিন থেকে চার কেজির মধ্যে,
আচ্ছা আচ্ছা ওকে। আর একটা কমফোর্টার তো আসলে ওয়েটের উপর নির্ভর করে না, তারপর আমরা আসলে ওয়েট বলে দিচ্ছি।
জি, আর আপনি, আমি একটা জিনিস এনশিওর করি, আপনারা সাত আট কেজি কম্বলগুলো যারা ইউজ করেন, তাদের শীত ইউজ করে দেখেছেন, তারা এটা নেবেন, ইউজ করে দেখবেন। সাত আট কেজি কম্বলগুলো ইউজ করার যে হিটটা পেয়েছেন, যে আপনার প্রশান্তি পেয়েছেন, তার চেয়ে দশ গুণ, চ্যালেঞ্জ করে বলতে হবে, দশ গুণ প্রশান্তি নিয়ে এটা নিয়ে ঘুমাতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা একটু কমেন্ট করে গিফটটাও দিয়ে দিব।
এখন সাত আট কেজির বেশি একটা ওয়েট কেন একটা মেনটেন করা হয়, আমি এটা বলতেছি। সাত আট কেজি কম্বলগুলো থাকে,
ওকে, ইটালি থেকে আছেন, মালয়েশিয়া থেকে আছেন, ইমরান ভাই আছেন, শফিক আহমেদ ভাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হুম, অনেকে ছোট বাচ্চা আছে ভাইয়া, ছোট বাচ্চা আছে, তাদেরকে ঠান্ডার সময় কম্বল দেয়।
আচ্ছা এই যে দেখেন,
এখন সাত আট কেজির ওয়েটটা যে একটা ছোট বাচ্চার গায়ে দেওয়া হয়, তার কি অবস্থা হবে আপনি নিজেই চিন্তা করেন।
আচ্ছা ওকে, একটু যাদের পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন।
এত লাইট ওয়েটে এটা দিয়ে দিবেন, একদমই শান্তি। এতটা চমৎকার, এতটা লুকেটিভ। আমি আবার গিফটটা দেখাই,
ওকে, আমরা এবার হচ্ছে কমেন্টের প্রাইসটা বলে দিই ভাইয়া।
প্রাইসটা আমি বলে দেবো, আর একটা প্রিন্ট দেখে আমি প্রাইসটা আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, লাস্ট হচ্ছে আমরা,
এই চমৎকার, যারা এটার প্রাইস, এই ফাইভ পিসের সেটের প্রাইসটা সঠিক কমেন্টে বলতে পারবেন, তাদের জন্য থাকবে এটা শেয়ারে, আর থাকবে এটা। আর যারা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, তাদের জন্য থাকবে এই কমফোর্টারটা গিফট।
আচ্ছা
আর লাইভে ঘোষণা দেওয়া হবে।
ওকে, আপাতত যেটা পছন্দ হয় ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইসটা বলছি, একটু ধৈর্য সহকারে দেখেন, প্রাইসটা বলে দিচ্ছি আমরা।
জি জি, আমরা একটা প্রিন্ট দেখিয়ে আমরা এখনো প্রাইসটা বলে দিব।
আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখে এখনই প্রাইসটা শেয়ার করব। ওকে, ও রে ভাই রে ভাই, এটা কি দেখালেন?
আরো একটা আনকমন, আরো একটা আনকমন গোলাপ। গোলাপ কয়টি কালার দেখেছেন ভাইয়া বলেন?
আহা, একদম মানে এত এরকম মাল্টি কালার গোলাপ কখনো দেখিনি ভাই।
এই দেখেন, এটা হচ্ছে আপনার মাল্টিপল কালারের গোলাপ, যেটা ইউজুয়ালি পাওয়াই যায় না।
ওকে,
এতটা চমৎকার একটা গোলাপ আপনার বিছানায় যদি থাকে, যেটা পাওয়াই যায় না কোথায়, তাহলে আপনার মনটা এভাবেই খুশি থাকবে যে আমার কাছে এমন জিনিস আছে যেটা সবার কাছে নাই, সেটা আমার কাছে আছে, আপনার ঘুম এভাবেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এবার আসি প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা প্রাইসটা থাকবে আপনার রেগুলার এটা প্রাইস ছিল আপনার ছয় হাজার টাকা, কিন্তু আমি শুরুতেই বলেছি আজকে থাকবে শীতের গরম অফার, আজকে থাকবে ধামাকা অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ফাইভ পিসের সেট, ফাইভ পিসের সেট আপনার হয়ে যাবে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
ওকে, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি
ওকে, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হচ্ছে এই কমফোর্টার গুলো কিন্তু নিতে পারবেন। কারোর সাথে মিলেছে কিনা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, আমি বললাম না আমি হোলসেল প্রাইসে দিব, হোলসেল প্রাইসে থাকবে এটা, কারণ এটা মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার একটা নর্মালি কমফোর্টের প্রাইস হয়ে থাকে।
ওকে, কারোর সাথে মিললে আমাকে একটু দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন।
জি,
এই যে দেখেন, এটা যখন আপনার বাসায় নিবেন, এভাবে যখন রাখবেন, দেখেন কতটা সুন্দর লাগতে পারে। যদিও এটা হচ্ছে আমরা দোকানে আছি, দোকানে আসলে এতটা সুন্দরভাবে ফুটবে না, যখন বাসায় সেট করবেন।
এত একটা সুন্দর ফুটছে না, কিন্তু আপনার বাসায় নিয়ে রাখবেন, এটা এভাবে সেট আপ করবেন, তখনই আপনি দেখবেন যে আলাদা একটা লুক প্রোভাইড করছে, আলাদা একটা কমফোর্ট প্রোভাইড করছে আপনাকে।
ওকে, আমি বলছি ভাইয়া মানে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
রুম হয়ে যাবে ফাইভ স্টার।
ভাই এক আপু কমেন্ট করেছেন চার হাজার পাঁচশো টাকা, মানে পঞ্চাশ টাকার জন্য মিস করে,
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ, যাদের কমেন্টে মিলে গেছে তারা কাইন্ডলি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন প্লিজ।
মানে চার হাজার উনি পাঁচশো বলেছেন, আমরা আমাদের প্রাইস ছিল হচ্ছে হ্যাঁ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো বলেছিল, কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার জন্য আপু মিস করে ফেলছে।
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু আপু অনেকগুলো কমেন্ট করেছেন, সেক্ষেত্রে হচ্ছে ভাই আমার একটা রিকোয়েস্ট রাখেন, সেটা হচ্ছে আপু অনেকগুলো কমেন্ট করেছেন, তো সেক্ষেত্রে হচ্ছে একটু ডিসকাউন্ট করে দিন যদি আপু নেয় আপনাদের থেকে, এটা অনার করে দিন।
জি শেয়ার করেন আপু, আপনি কমেন্ট মিস হয়েছে তাতে কিছু নাই। জি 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 ইনশাল্লাহ আপনি আসেন আমাদের শোরুমে আসেন, অথবা ইমো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনি এত এতটা মেহনত করেছেন আমাদের, ইনশাল্লাহ আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে আপু, আপনি যদি কমফোর্টার সেট নেন আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু থাকবে।
প্রাইস কমেন্টে তো শেষ, কিন্তু শেয়ারের অপশন এখনো খোলা আছে, শেয়ারের অপশন এখনো খোলা আছে, যে যত পারেন শেয়ার করেন, পেয়ে যাবেন এই চমৎকার কমফোর্টারটা।
ওকে আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা যারা মেহনত করেছেন, একটু কাছাকাছি গিয়েছেন, তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি শেয়ার অপশনটা তাদের জন্য খোলা থাকবে।
যেহেতু গিফটটা দিতে পারিনি, আপনারা যদি এখান থেকে পারচেস করেন আমাদের তরফ থেকে আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি এই হচ্ছে আমাদের সেই ভাইরাল প্রিন্ট গোল্ডেন লিলি, শাপলা ফুল থাকবে গোল্ডেন কালারে, আনকমন।
ওকে, অসাধারণ। ওকে আচ্ছা মারজাহান আপু, আপনাকে আবার বলছি স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেখানে একটু যোগাযোগ করে আপনার গিফটটা আপনি বুঝে নেন, শেয়ারকারী গিফটটা। ওকে, আহা হা, দারুন,
চলে আসলাম মহারাজাদের রাজ্যে। মহারাজা আগের দিনে যারা রাজা মহারাজা ছিল তারা স্বর্ণের বিছানার উপর ঘুমাতো, স্বর্ণের বিছানার উপর ঘুমাতো, কিন্তু আপনারা তো স্বর্ণের বিছানাও তো ঘুমাতে পারবো না ভাই। ভ্যাট ট্যাক্সের যা একটা পরিমাণ, স্বর্ণের বিছানা বানালে চোর ডাকাতে কথা তো বাদ দিলাম, ভ্যাট ট্যাক্সের পরিমাণই তো শেষ হয়ে যাবে।
মানে এত টাকা পয়সা নাই ভাই।
কিন্তু এই যে নিয়ে আসলাম একদম থ্রি ডি, থ্রি ডি মানেই হচ্ছে যেটা আপনাকে জীবন্ত দেখা যাবে। এই যে স্বর্ণের বীজ গোলাপটা থাকবে, স্বর্ণের এই শাপলা ফুলটা থাকবে, ঠিক আছে, আর থাকবে এই মুক্তাটা।
আহা দারুন, কি যে আর মণিমুক্তাটা দেখেন না, মানে
মুক্তাটা দেখেন, এত বড় একটা মুক্তা আপনি কখনো দেখেছেন? আপনি কমেন্ট করে জানাবেন দর্শকরা। আর ভাই আপনি কি দেখেছেন বলেন?
মানে ভাই মানে এটা মানে কিভাবে দেখবো বলেন, একদম আনকমন। মানে এই যে এর আগে আপনারা দেখেছেন কিনা একটু দয়া করে জানাবেন।
এত বড় একটা মুক্তা
আচ্ছা, নোয়াখালী ডেলিভারি দেওয়া যাবে কিনা? আবার অনেক প্রবাসী
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা Bangladesh door to door home delivery দেওয়া যায়। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
ভাই, এক ভাই আমাদের আরেক আরেক ভাই আছেন, উনি প্রবাসে থাকেন, ওনার বাসায় পুরুষ সদস্য নেই, তো সেক্ষেত্রে উনি কি নিতে পারবে কিনা?
জি বলেন। জি জি কোনো চিন্তা করা কিছু নাই, কোনো টেনশনে কিছু নাই। আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করার পর এই প্রোডাক্টটা টোটাল আপনার বাসায় চলে যাবে। শুধু ডেলিভারি চার্জটা, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, ফুল টাকা বাসায় যাওয়ার পর।
আচ্ছা, মানে ধরেন বাসায় যাবে, তারপর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দেবে, এই তো।
আর যাদের বাসায় পুরুষ মানুষ নাই, যাদের পুরুষ পুরুষ মানুষ নাই, তাদের বাসায় এটা চলে যাবে, door to door home delivery চলে যাবে। ওখানে দেখে আপনি দেখে বুঝে কোয়ালিটি দেখেই আপনি নিজেই নিতে বাধ্য হবে যে প্রোডাক্টটা এতটা ভালো, এতটা সফট, এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার দেখে ভিউয়ার্সদেরকে, খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আছে, আপনাদেরকে দেখাবো। লাস্ট আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক প্রিন্ট দেখিয়েছি, আসলে এত বড় লাইভ করলে আসলে আপনারা দেখতে চান না, সেক্ষেত্রে স্ক্রিনে আরো কালার আছে।
আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো কালার এবং আরো প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারবো।
ওকে
আর এটা হচ্ছে আমাদের ভালোবাসা আর একটা মাল্টিপল কালারের ফুল।
ওকে আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আবার বলে দিচ্ছি, এটা ফাইভ পিসের সেট, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানা চাদর থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, আর একটা হচ্ছে কমফোর্টার সেট থাকবে, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি দেখেন, জি পঞ্চাশ টাকায়।
এই যে আমরা একটু তুলে ধরি ভিউয়ার্স, এটা হচ্ছে মানে ওনাদের লাস্ট কালেকশন দেখাচ্ছে এখন।
জি এটা হচ্ছে লাস্ট একটা কালেকশন। আমার আরো কিন্তু কালার আছে, কিন্তু লাইভে সবগুলো দেখানো সম্ভব নয়। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমাদের সেলসম্যান আপনাকে আরো কালার এবং আরো ডিজাইন আপনাকে দেখাতে পারবে।
ওকে, যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন,
আর যদি কেউ চলে আসতে চান, Dhaka Farmgate Ananda Chhanda cinema hall ঠিক অপোজিট পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা সাতত্রিশ নাম্বার সব বেস্ট ক্রোকারিজ।
ওকে, তো এখানে আসলে কিন্তু হচ্ছে সরাসরি কিন্তু হচ্ছে ওনাদেরকে পেয়ে যাবেন। আর যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু শেষ হয়ে যায়। এটা আমি বারবারই বলি, গত লাইভে লাইভ করে গিয়েছি, মানে স্টক কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো পরে আপনারাই আবার আমাদের পেজে নক করেন যে ভাইয়া পেলাম না কেন।
স্টক শেষের দিকে।
তো সেক্ষেত্রে হচ্ছে যারা যে কালারটা পছন্দ হয় আপনার সেই কালারটা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এগুলো প্রিন্ট মানে যেটা পছন্দ হয় সেটা কিন্তু মানুষ নিয়ে যায়, কিন্তু পরে পরবর্তীতে থাকে না। সো একটু আমি বলে দিলাম, আপনারা যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত নেবেন, স্টক কিন্তু খুবই সীমিত আছে।
জি,
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।